সবাই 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আস্তে আস্তে। তা আমরা সবাই বলবো তো হরে কৃষ্ণ বলবো তো? দেখি দুটি বাহু কোথায়, দেখি সবাই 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 সবাই। আমি যা বলবো আমার লাভি নিচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো লাভি নিচ্ছে। তুলুন সবাই, আমি যা বলবো আপনাদেরকে তাই বলতে হবে, কি বলবেন তো? বলবেন তো? হ্যাঁ, তালে তালে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জোরে, আরো জোরে, আরো জোরে, আস্তে আস্তে। এই যে কিছু কিছু মায়েরা আমার হরে কৃষ্ণ বলছে না, করতালি দিচ্ছে না, মা গো, ওই যে ক্যামেরাটা আছে দেখতে পাচ্ছেন? ওই ওই ক্যামেরা দেখ, আমার চোখে তো ফাঁকি পড়বেই, তার থেকেও বড় কথা ওই ক্যামেরাতে ফাঁকি পড়বে। কেন জানেন? এই যে হরিবাসরে আজ ক্যামেরা রয়েছে, এই হরিবাসরেরই মতো আমার গৌর হরির কাছেও একটা ক্যামেরা আছে।